autocad Mastercourse যেটা নিয়ে আমি এখন কথা বলছি, প্রথমে অনলাইন লাইভ ক্লাস নিব এবং প্রায় বারোটার মতো ক্লাস হবে, যেটা নির্দিষ্ট টাইম বলে দেওয়া আছে এবং আপনাকে কিভাবে কাজটা করতে হবে সবকিছুই বলে দেওয়া থাকবে এবং আপনি নিজের থেকে সেটা করবেন। দেড় মাস পরেই আপনি কিন্তু একটা অটোডেস্ক থেকে ইন্টারন্যাশনাল মানের একটা সার্টিফিকেট পাবেন। অ্যান্ড then আপনার শুরু হবে রিয়েল জব আর কি, যেটাকে আমরা অন জব ট্রেনিং বলি। এবং এরপরে আমরা আরেকটা সারপ্রাইজ থাকবে আপনার জন্য, যেটা হলো আপনি একটা autocad-এর মাস্টার কোর্সের একটা সার্টিফিকেট পাবেন। তিন মাস ইন্টার্নশিপের একটা সুযোগ আছে। And then after six month আমরা আপনাকে কিন্তু একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিব। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে মূলত আমি autocad Mastercourse-এর একটা পূর্ণাঙ্গ আউটলাইন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেটা অলরেডি বেশ কয়েক বছর ধরে আমরা CADD CORE-এ যে মাস্টার কোর্সটা চালু আছে, আমরা কেন এটাকে মাস্টার কোর্স বলি আসলে আপনারা আজকের এই ভিডিওটা দেখলে এ টু জেড বুঝতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। প্রথমত আমি আপনাদের সাথে একটা রোড ম্যাপ শেয়ার করব, যেটা আমরা আসলে ফলো করি পুরো কোর্সে। এক নম্বরে যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কোর্সে আমরা মূলত প্রথমে অনলাইন লাইভ ক্লাস নিব, যেটা প্রতিটা লাইভ সেশন দুই ঘন্টা করে সপ্তাহে দুই দিন এবং প্রায় বারোটার মতো ক্লাস হবে, যেটাতে আমাদের এক মাস বা তার থেকে একটু বেশি সময় লাগবে। আমরা ধরে নেই এক মাস লাইভ ক্লাস আমরা করবো এবং প্রতিটা ক্লাসেরই আপনি প্রি রেকর্ডেড সেশন পাবেন। এবং এই সেশনগুলোতে সাধারণত আমরা মূলত আপনাকে autocad-টাকে ফোকাস করে আপনাকে এক্সপার্ট করব, যাতে আপনি ক্যাড সফটওয়্যারটা খুব এক্সপার্ট লেভেলে ইউজ করতে পারেন। এখানে আমরা প্রতিটা কমান্ড ইউজ করার সাথে সাথে প্রত্যেকটার মাধ্যমে সাথে আমরা বিভিন্ন ধরনের এক্সাম্পল ড্রয়িং করব। এক একটা ক্লাসে প্রায় দশটা করে এক্সাম্পল ড্রয়িং করবেন এবং প্রায় একশোটারও উপরে ড্রয়িং আপনি এখানে করবেন, ছোট বড় বিভিন্ন ধরনের। এটার মাধ্যমে মূলত আপনি autocad-এ একটা ভালো এক্সপার্টাইজ লেভেল আপনার তৈরি হবে। এবং এই এই এক মাস কোর্সে আপনারা আসলে কিভাবে শিখবেন তার একটা আইডিয়া আপনাদেরকে আমি দিতে পারি। আমি একটা এক্সাম্পল আপনাদেরকে দেখাতে পারি যে আসলে আমরা একটা সেশনের মধ্যে কি ধরনের এক্সাম্পল ড্রয়িং আমরা আসলে করব, যেগুলো আমাদের প্র্যাকটিস সেশন হিসেবে চিন্তা করব। লাইক ধরেন এই যে সেশন থ্রি যদি কথা বলি, এখানে প্র্যাকটিস ফর স্টুডেন্টস, আমরা এখানে এক নম্বর যে একটা প্র্যাকটিস আছে আপনারা দেখতে পাচ্ছেন এই কোর্সে, এই ক্লাসের তিন নম্বর ক্লাসে মূলত আমরা লেয়ার নিয়ে অনেক ডিটেলসে ক্লাস নিয়েছিলাম, সেখানে আমরা কিছু লেয়ারের প্র্যাকটিস অ্যাড করে দিয়েছি, যেটা নির্দিষ্ট টাইম বলে দেওয়া আছে এবং আপনাকে কিভাবে কাজটা করতে হবে সবকিছুই বলে দেওয়া থাকবে এবং আপনি নিজের থেকে সেটা করবেন। তাহলে কি হবে, আপনার ওই যেই কমান্ডটা আপনি শিখলেন, যে জিনিসগুলো আপনি শিখলেন সেগুলো আবার প্র্যাকটিস হয়ে যাবে। এরকম করে বেশ দশটা করে এক একটা সেশনের মধ্যে আপনাকে আলাদা আলাদা ড্রয়িং আপনাকে করতে হবে বিভিন্ন ধরনের, সেটা মেকানিক্যাল রিলেটেড হইতে পারে কিছুটা, কিছুটা আপনার হচ্ছে যে ইলেকট্রিক্যাল রিলেটেড হইতে পারে, কিছুটা আর্কিটেকচারাল, সিভিল। এক কথায় আমরা সব ধরনের ড্রয়িং এর মাধ্যমে আমরা মূলত আপনাকে autocad-টাতে এক্সপার্ট করে ফেলবো। সো আপনি যখন autocad-এ এক্সপার্ট হয়ে যাবেন, আপনি খুব সহজেই কিন্তু পরবর্তীতে প্র্যাকটিক্যালি কাজের জন্য নিজেকে তৈরি করতে পারবেন। সো এই কাজগুলো শেষ হওয়া মানে হচ্ছে আপনি প্রায় চল্লিশ ঘন্টার মতো কোর্স ওয়ার্ক আপনি শেষ করলেন। মানে আমাদের ক্লাস আছে প্রায় পনেরো ষোলো ঘন্টার মতো, প্র্যাকটিস সেশনগুলোকে যদি আমরা আওয়ারলি কনভার্ট করি তাও আমরা দেখেছি প্রায় তিরিশ ঘন্টার উপরে হয়ে যায়। সো সব মিলে আমরা ধরে নিচ্ছি যে প্রায় চল্লিশ ঘন্টার মতো আপনি আসলে কোর্স এক থেকে দেড় মাসে শেষ করতে পারবেন। যেহেতু লাইভ সেশন নিব, সুতরাং আমাদের কন্টিনিউয়াস ফলো আপ আপনার থাকবে এবং সাপোর্ট সিস্টেম থাকবে, যেগুলো নিয়ে আমি একটু পরে আরও ডিটেলস আলাপ করব। এটা বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে দেড় মাস পরেই আপনি কিন্তু একটা অটোডেস্ক থেকে ইন্টারন্যাশনাল মানের একটা সার্টিফিকেট পাবেন, যেটা সরাসরি অটোডেস্ক থেকে আপনাকে ইমেল করে পাঠাবেন। আমরা যেহেতু অটোডেস্কের অথরাইজড একটা ট্রেনিং সেন্টার, সো আপনারা যে সার্টিফিকেটটা পাবেন কোর্স কমপ্লিশনের জন্য একদম প্রথম ফেজে দেড় মাস পরে, ওইটাই কিন্তু অটোডেস্ক থেকে আসবে। সো এরকম একটা সার্টিফিকেট আপনারা পাবেন এবং এটা হচ্ছে আপনারা দেড় মাসে কাজগুলো শেষ করার পরেই পাবেন। That means আপনাকে কিন্তু নির্দিষ্ট টাইমে কোর্সটা কমপ্লিট করতে হবে, আদারওয়াইজ কিন্তু এই সার্টিফিকেট আপনি পাবেন না। সো এই সার্টিফিকেটের জন্য হলেও আমরা কিন্তু টাইম মতো কোর্সটা কন্টিনিউ করব। অ্যান্ড then আপনার শুরু হবে রিয়েল জব আর কি, যেটাকে আমরা অন জব ট্রেনিং বলি। আপনি এতদিন শুধু autocad টাকে বেস করে বেশি টার্গেট করে কাজ করেছি আমরা, আমরা কিন্তু এতদিন খুব বেশি টেকনিক্যাল নলেজ নেই নেই বা আমাদের প্র্যাকটিক্যালি যে ড্রয়িংগুলো করতে হবে সেই ব্যাপারে আমরা খুব বেশি আসলে আলোচনা করার সুযোগ হয় না। আমরা মূলত এক থেকে দেড় মাস সফটওয়্যারটা কিভাবে ওয়ার্ক করে এটাতে আমরা এক্সপার্টাইজ বাড়িয়েছি, কারণ সফটওয়্যার এক্সপার্টাইজ না থাকলে প্র্যাকটিক্যালি কাজ করতে গেলে অনেক ধরনের কমান্ড লাগতো যেগুলো আমরা জানতাম না। এখন সবই জানি। এখন আমরা যেটা করব একদম রিয়েল লাইফ জবটা কিভাবে হয় সেটা আমরা শিখব এবং ওইটা শেখানো হবে একদম ক্লাসরুমের বাহিরে, মানে আপনাকে আর ক্লাসরুম মুডে রাখা হবে না। আপনি সরাসরি হয় আমাদের অফিসে এসে শিখবেন, আর না হলে অনলাইনে আমাদের সাথে রিমোট জবের মতো একটা নির্দিষ্ট সময় থেকে কাজটা করবেন। এটা হচ্ছে, এটাকে আমরা বলি অন জব ট্রেনিং, মানে জবের থেকে ট্রেনিং। That means হচ্ছে আপনি যেরকমটা দেখতে পাচ্ছেন যে সবাই অফলাইনে জয়েন করছে এবং সেখানে আমাদের ইনস্ট্রাক্টররা থাকছে, তারা গাইড করছে, আপনাদেরকে বিভিন্ন প্রজেক্ট দিবে, সেগুলো আপনারা করবেন। অনলাইনেও একই সিস্টেম, আমরা সরাসরি আপনি আমাদের সাথে অনলাইনে থাকবেন, আমাদের একজন মেন্টর আপনার সাথে থাকবে একটা নির্দিষ্ট সময়, সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা হতে পারে অথবা সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা, মানে যারা পার্ট টাইম করতে চায়। সমস্যাটা হচ্ছে যারা পার্ট টাইম করতে চায় তাদের হয়তো একটু বেশি সময় লাগবে, আর যারা ফুল টাইম করবে তারা হয়তো একটু কম সময় শেষ করতে পারবে। আমরা আপাতত এখানে এক মাস লিখে দিয়েছি, বাট আমাদের যে আট থেকে দশটা প্রজেক্ট আপনি করবেন এখানে বিভিন্ন ক্যাটাগরি, সেটা আরসিসি বিল্ডিং হতে পারে, স্টিল বিল্ডিং হতে পারে, সেটা আর্কিটেকচারাল ডিটেল ড্রয়িং হতে পারে। যারা মেকানিক্যাল নিয়ে কাজ করবেন তাদের মেকানিক্যাল প্রজেক্ট হবে, যারা ইলেকট্রিক্যাল নিয়ে কাজ করবেন তাদের ইলেকট্রিক্যাল প্রজেক্টের উপরে সবচেয়ে বেশি আমরা জোর দিব। সো প্রায় আট থেকে দশটা প্রজেক্ট আপনি করবেন, that means আপনার ফুল একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স হয়ে যাবে। এবং এই কাজটা করার সময় কিভাবে আমরা ডিটেলে চিন্তা করব, কাজ করবো, এগুলো নিয়ে আমি আরও একটু পরে আপনাদেরকে বলবো। সো এটা শেষ হয়ে গেলেই মূলত আমাদের কোর্সের মূল কাজটা শেষ হয়ে যায়। এবং এরপরে আমরা আরেকটা সারপ্রাইজ থাকবে আপনার জন্য, যেটা হলো আপনি একটা autocad এর মাস্টার কোর্সের একটা সার্টিফিকেট পাবেন, যেটা CADD কোরের দেয়া সার্টিফিকেট থাকবে এবং এটাও কিন্তু আপনি ওয়েবসাইটে ভ্যালিডেট করতে পারবেন। এখন কথা হচ্ছে এত সার্টিফিকেট আমরা কেন দিচ্ছি? সার্টিফিকেট হচ্ছে আপনার একটা ডকুমেন্টেশন, আপনার একটা অর্জনের মতো, বিভিন্ন স্টেজে আপনি সেটা অর্জন করার সুযোগটা পাচ্ছেন। যেহেতু অটোডেস্ক থেকে আমাদের সার্টিফিকেট অর্জন করার সুযোগ আছে, সুতরাং আমরা সেটা autocad এর উপরে বেস করে কিন্তু দেড় মাসে দিয়ে দিচ্ছি। এরপরেও যদি কেউ এই কোর্সটা না করে দেন সে চলে যায়, তাও কিন্তু সে কাজ করতে পারবে, এই কারণেই তাকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। আর যারা রিয়েল জবের এক্সপিরিয়েন্সটা চাইবে, যারা মনে করবে যে না আমাকে প্রপারলি কিভাবে কাজটা করতে হয় একদম সরাসরি একটা অফিসে বসে বা একজন সিনিয়রের সাথে বসে, তারা এই কোর্সটা কন্টিনিউ করে যাবে এবং মাস্টার কোর্সটা তারা শেষ করবে, অ্যান্ড then তারা কিন্তু এই ধরনের একটা সার্টিফিকেট পাবে। আফটার that আরেকটা ইন্টারেস্টিং জিনিস আছে, যেটা হলো আমরা মনে করি যে এই সফটওয়্যার রিলেটেড কাজগুলা যত বেশি আপনি প্র্যাকটিস করতে সময় পাবেন ততই আপনার জন্য এটা ভালো হবে এবং তত বেশি সময় ধরে আপনি এটা মনে রাখতে পারবেন। সো যার কারণে দেখা যায় কি আপনি আফটার থ্রি মান্থস এই কোর্স শেষ হয়ে গেলে আপনি কিন্তু অনেক সময় জবে ঢুকে যেতে পারেন, অনেক সময় জবে ঢুকতে দেরিও হতে পারে। আবার দেখা যায় অনেকে জবে ঢুকবেই না, এরকমও হতে পারে। সো ইন that case আপনি কাজটা হয়তো তাড়াতাড়ি ভুলে যাবেন। এই কারণে আমরা যেটা করেছি, আপনি যারা জবে ঢুকবে তাদের জন্য তো এটা একদমই মাস্ট, যতদিন পর্যন্ত জব না হচ্ছে অ্যাটলিস্ট ততদিন সে আমাদের সাথে যুক্ত থেকে আমাদের একটা তিন মাস ইন্টার্নশিপের একটা সুযোগ আছে। এবং আমরা মনে করি যে কোনো মানুষই যদি সে কাজ জানে তাহলে সে তিন মাসের মধ্যে অবশ্যই জব পাবে। সো তারপরেও আমরা তাকে সেফটি হিসেবে আমাদের সাথে রেখে তিন মাস একটা ইন্টার্নশিপ করাই। ইন্টার্নশিপটা করার পলিসিটা হচ্ছে আপনি অনলাইনে বাসায় বসেও করতে পারবেন, আর চাইলে অফলাইনে নির্দিষ্ট সময়ে এসে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে কাজগুলো নিয়ে কাজগুলো আমাদেরকে জমা দিয়ে, এটা একটা ফরম্যাট আছে, যেই ফরম্যাটে আপনি কাজ করলে আপনি সত্যিকারের একজন এক্সপিরিয়েন্সড ক্যাড ইঞ্জিনিয়ার হয়ে যাবেন। And then after six month আমরা আপনাকে কিন্তু একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিব। এইটার একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের সাথে শেয়ার করি, যেটা হলো কি, আপনারা যখন এই এরকম একটা সার্টিফিকেট পাবেন, আপনারা যখন একজন ফ্রেশার হিসেবে কোথাও ইন্টারভিউ দিবেন, কোথাও জবের জন্য যাবেন, আপনাদের যে স্যালারি ধরবে বা আপনাদের যদি যে ধরনের সুবিধা ধরবে, বাট আপনি যদি রিয়েলি এক্সপিরিয়েন্সড হয়ে যান তাহলে কিন্তু আরও তার থেকে অনেক বেশি বেনিফিট পাবেন। এখন হতে পারে এটা আমাদের একটা মনে হতে পারে যেটা একটা সাজানো জিনিস যে আমরা একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, নো, এইটাতে রিয়েল এক্সপিরিয়েন্স আপনাকে করা হবে এবং আপনি যখন বলবেন যে আপনি এক জায়গায় এক্সপিরিয়েন্স আছেন, তখন কিন্তু তারা আপনাকে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে যাচাই করবে। সো ওই পরীক্ষায় যাতে আপনি ভালো করতে পারেন, আপনার রিয়েল এক্সপিরিয়েন্স যাতে হয়, আমরা কিন্তু ইন্টার্নশিপটা সেভাবেই করাবো। আর আপনি সেই প্রোটোকল মেনটেন করে কাজ করার পরেই কিন্তু আপনি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট পাবেন। সো এইটা হচ্ছে কমপ্লিট একটা রোডম্যাপ, যেটার মাধ্যমে একজন প্রফেশনাল ক্যাড ইঞ্জিনিয়ার তৈরি হবেন। আর আশা করি এটা দেখার পর আপনি বুঝতে পেরেছেন যে আমাদের মাস্টার কোর্স বলতে ডিফারেন্ট কিছু, এটা not like যে শুধুমাত্র একটা autocad এর বেসিক কিছু কোর্স শিখে ফেললাম, কোনো একটা প্রজেক্ট করে ফেললাম, শেষ হয়ে গেল। এটা কমপ্লিট একটা রোডম্যাপ, কমপ্লিট একটা ক্যারিয়ার গাইডলাইন। যারা ক্যাড নিয়ে কাজটা শিখতে চান, একদম প্রফেশনাল লেভেলে যারা নিজেদেরকে তৈরি করতে চান, তাদের জন্য হচ্ছে এই মাস্টার কোর্স।